নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুরা, মাঝখানে একটু ভিডিও দিতে সময় লেগে গেছে, কারণ আমি বাড়িতে ছিলাম না, বিয়ে বাড়িতে ছিলাম, তোমাদের আগেই বলেছিলাম। তো বিয়ে বাড়ির থেকে এসে আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো আমার শরীরটা খুব একটা ভালো ছিল না। আমার সর্দি, জ্বর, বমি হচ্ছিল। আর তার সঙ্গে সঙ্গে বন্ধুরা একটা দুঃখের খবর, আমার যে পোষ্য, আমাদের যে কিটেনটা ছিল, বিড়াল ছানাটা ছিল, তা আমরা ওকে রেখে গেছিলাম। ও আমাদের চিন্তায় চিন্তায় ও মারা গেছে, আমাদের ছেড়ে চলে গেছে। এর জন্য আমাদের মনটা একটু ভালো ছিল না। সেজন্য বন্ধুরা আমি খুবই দুঃখিত, ভিডিও দিতে দেরি হয়েছে, তা তোমরা কিছু মনে করো না প্লিজ। তা আজকে থেকে আবার ওই নিয়ে ভেবে বসে থাকলেও চলবে না, তা আজকে থেকে আবার নতুন করে ভিডিও দেওয়া শুরু করছি। তো এসো বন্ধুরা, খাওয়া তো খেতেই হচ্ছে, যতই মন কষ্ট থাকুক। তো বন্ধুরা, মন ভালো থাকলে দেখবে শরীরটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়। মনটা ভালো নেই তো, এর জন্য শরীরটাও যেন কেমন লাগছে। যাই হোক, এসো খাওয়া শুরু করি। এর জন্য বেশি কিছু না বন্ধুরা, আজকে সেদ্ধ ভাজা, বিয়েবাড়ির থেকে আসার পর খুব একটা শরীরটা খারাপ ছিল, রিচ খাবারও করিনি, এর জন্য আজকে সেদ্ধ ভাজা, মাছের ঝোলও না, মাছ ভাজা দিয়েই নিয়ে এসেছি। খাওয়া শুরু করি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এসো আমার সঙ্গে থাকো। ঘরে আসার পর থেকে বন্ধুরা ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, যেটাই করছি যাই করছি, ও সঙ্গে থাকতো, পাশে থাকতো। তোমরা হয়তো অনেকে লাইভ, আমার লাইভ ভিডিও দেখেছো, সেখানেও আমার কোলে চলে আসতো। খারাপ লাগে বন্ধুরা। ও চলে গেছে, তারপরেও আমাদের দৈনন্দিন জীবনের কাজকর্ম তো আর বন্ধ নেই, তার জন্য খেতেও হবে, রান্নাবান্না কাজকর্ম সবই করতে হবে। তাই ভাবলাম ভিডিও করে তোমাদের সামনে জানাই ব্যাপারটা।
কি বলবো বন্ধুরা, বিশেষ করে মাছ খেতে গেলে আরও বেশি কষ্ট হয়।
ও এদিকে কালকে নাকি বলেছে আজকে দেবে গাড়ি।
ওকে হাতে করে খাওয়ানো হতো, আমরা ওর খাবার পরেও আমরা খাবার শেষে ওকে হাতে করে খাওয়াতাম, বেশি কষ্ট হচ্ছে। কারণ আমাদের সঙ্গে বিছানায় ঘুমাতো তো বন্ধুরা, এবার আমরা বাড়িতে নেই, একটা শোক পেয়েছে। তোমরা যারা যারা বাড়িতে পোষো তারা অবশ্যই জানবে ব্যাপারটা, বুঝবে কষ্ট কতটা।
হুম। অজিতের সঙ্গে না কথা বলো না। হ্যাঁ, সেটাই নয় বলে দেখো।
তা বন্ধুরা, তোমাদের এই কটা দিন কেমন কাটলো? মানে আমি 23 তারিখের পর থেকে হয়তো দু একটা বোনের ভিডিও, বিয়ের ভিডিওর ব্লগগুলো দিয়েছি। এই কটা দিন তোমাদের কেমন কাটলো সেটাই। আজকে 29 তারিখ, 29শে জানুয়ারি।
হুম।
বোনের বিয়ে 24 তারিখে ছিল, আমি 23 তারিখ বিকালবেলা বেরিয়ে গেছি আমরা পুরো পরিবার। আর বন্ধুরা, ওখানে গিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, তার জন্য ভিডিওগুলো দেওয়া সম্ভব হয়নি। কিছু কিছু ভিডিও করেছি, তা দেবো বন্ধুরা আস্তে আস্তে। বললাম না মনটা একটু খারাপ রয়েছে, এর জন্য কিছুই ভালো লাগছিল না। ঘরে এসছি আরও বেশি কষ্ট হচ্ছে।
মাছ আজকে ভাজাই করেছি বন্ধুরা, ঝোল আর করিনি। বন্ধুরা, তোমাদের সামনে নিয়েছি ঠিক, আমার খেতে ভালো লাগছে না মাছটা আজকে। আমি পুরো মাছটা খাবো না আজকাল। বন্ধুরা, আমার একদম মন থেকে টানছে না যে আমি মাছটা খাই, তো আমি মাছটা ছেড়ে দিতে বাধ্য হলাম। মাছটা রেখে দিলাম পাতে। তো এই পর্যন্তই আজকে আমার খাওয়ারই। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, সবার সাথে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিও।
কেমন লাগে আমার ভিডিওগুলো। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। Thank you সবাইকে।